আল্লাহর একটি নাম পড়ুন প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন এটা আমি বলছি না আলী রাদি আল্লাহ বলেছেন কানজুলের নয় শতাত্তর নম্বর হাদিসের ভিতরে আসছে আলী রাধি আল্লাহ তহ বলেছেন যদি কোনো ব্যক্তি আল্লাহ একটি নাম পাঠ করতে পারে তাহলে আল্লাহ আলামিন তাকে প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন প্রকাশ্য সম্পদের মালিক মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সম্পদ দান করবেন আল্লাহ তালা আপনাকে গাড়ি বাড়ি দান করবেন এবং গোপনীয় সম্পদ মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আখেরাতে আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তালার এই একটি নাম পড়তে পারবে আল্লাহ তালা তাকে চারটি পুরস্কার দিবেন কয়টি পুরস্কার চারটি পুরস্কার দুইটি পুরস্কার আল্লাহ তালা দুনিয়াতে দিবেন এবং দুইটি পুরস্কার আল্লাহ তালা আখেরাতে দিবেন দুনিয়াতে যে দুইটি পুরস্কার দিবেন এক নাম্বার হচ্ছে তার অভাব আল্লাহ তালা দূর করে দিবেন আপনি অভাবে আছেন কষ্টে আছেন আল্লাহ তালা আপনার অভাব দূর করে দিবেন আল্লাহ তালা আপনাকে কারোর প্রতি মুখাপেক্ষী বাড়াবেন না একটা কাঁচামরিচের জন্য আপনি কারো কাছে যাবেন না যদি আল্লাহ তালা আপনাকে সম্মান বাড়াতে চান এক নম্বর হচ্ছে আল্লাহ তালা আপনার অভাব দূর করে দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করবেন আল্লাহ তালা আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এই দুইটি পুরস্কার আল্লাহ তালা দুনিয়াতে দিবেন এবং আর দুইটি পুরস্কার আল্লাহ তালা আখেরাতে দিবেন এক নাম্বার আল্লাহ তালা কবরের আজাব আল্লাহ তালা ক্ষমা করে দিবেন বলেন বলেন আল্লাহ এবং দ্বিতীয় নাম্বার পুরস্কার আখেরাতে দিবেন সেটা হচ্ছে আল্লাহ তালা বলবেন উদু খুলিল জান্নাতা রহমাতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্চি আমার দয়ায় তুমি জান্নাতে চলে যাও বলেন সুবহান আল্লাহ এই চারটি পুরস্কার দিবেন দটি হচ্ছে একেবারে ছোট্ট আল্লাহ তালার নাম লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন লা ইলাহা ইল্লাহ্লাহুল ম্যানিকুল হাক কুল এই নামটা আমরা করতে পারবো না যদি আমরা এই নামটা করতে পারি আল্লাহ তালা চারটি পুরস্কার দিবেন প্রকাশ্য গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন আল্লাহ তালা আপনাকে সুস্থতা নিয়ে আমার দান করবেন ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন অভাব দূর করে দিয়ে আল্লাহ তালা সম্পদের মালিক বানাবেন সমাজে প্রতিষ্ঠিত করবেন কবর আজা বন্ধ করে দিবেন কবর হচ্ছে খুব ভয়ঙ্কর জায়গা মানুষ যখন ইন্তেকাল করবে মৃত্যুবরণ করার সাথে সাথেই রব্বুল আলমিন মুসলমানদের জন্য এমন একটা বিধান দিয়েছেন ওইখানে তাকে দাফন করা হবে কবরস্থ করা হবে কবর দেওয়ার পরে যেখানে কোনো গাড়ি নাই যেখানে কোনো কোনো বাড়ি নাই নাই যেখানে সাথী কোন যাবে যখন সকল মানুষ তাকে দাফন করে চলে যাবে এমন সময় দুইজন ফেরেস্তা এমনকার না কিনে আসবে আসার পরেই তাকে জিজ্ঞেস করা হবে মার রব্বুকা তোমার রবকে ও তোমার নবী আরিফু মান হজুল দুই নদিস পার্সোন লোকটাকে চিনো এই তিনটি প্রশ্ন করা হবে যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের কবরটাকে আল্লাহ তালা জান্নাতের বাগান বানিয়ে দিবেন কিন্তু যারা এই পারবে না তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলমিন ভয়ঙ্কর শাস্তির কথা বলে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যে সাথে সাথে তাদের কবরের ভিতরে জাহান আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হবে কঠিন পরিস্থিতি হবে এই জন্য যদি আমরা এমনটা করতে পারি এবং আল্লাহ তালার ইবাদত করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন কবর আজাবকে বন্ধ করে দিবেন এবং কেয়ামতের ময়দানে ইন দ্য ডে অফ জাজমেন্ট আল্লাহ পাক রব্বুল আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিবেন উইল গো টু প্যারাডাইস আল্লাহ তাআলা বলবেন তুমি জান্নাতে চলে যাও এজন্য আমরা আল্লাহ তাআলার এই একটি নাম পড়তে পারবো তো ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন